আলোচনার শুরুতে সংক্ষেপে আল আকসা মসজিদের পরিচিতি। আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ, যা জেরুজালেম শহরে অবস্থিত। এটি মুসলমানদের জন্য একটি ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান। আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস অনুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাত্রিকালীন মেরাজ যাত্রার সময় এই মসজিদে পৌঁছান এবং এখান থেকে আকাশে আরোহণ করেন। এই কারণে মসজিদটি মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। মুসলমানরা প্রথম দিকে এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন, যা পরে বদলে কাবা শরীফে স্থানান্তরিত হয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জেরুজালেম বিজয়ের পর তিনি মসজিদটির পুনর্নির্মাণ করেন। ইসলামী ইতিহাসে এই মসজিদটি বিভিন্ন ইসলামী শাসকদের অধীনে পুনরায় সংরক্ষিত ও পুনর্গঠিত হয়েছে। মক্কা এবং মদিনার পরে আল আকসা মসজিদ মুসলিমদের জন্য তৃতীয় পবিত্রতম স্থান। এটি শুধুমাত্র নামাজের জন্য নয়, বরং ইসলামের গভীর ঐতিহ্যের সাথে জড়িত। হাদিস শরীফে বলা হয়েছে যে আল আকসা মসজিদে এক রাকাত নামাজ আদায়ের সওয়াব অন্য স্থানের তুলনায় অনেক বেশি। আল আকসা মসজিদ বর্তমানে একটি রাজনৈতিক এবং সামরিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ইসরায়েলি দখলদারিত্ব ও ফিলিস্তিনিদের মাঝে এই স্থানটি নিয়ে তীব্র সংঘাত রয়েছে। আল আকসার আশেপাশে ইসরায়েলি সামরিক কার্যক্রম এবং দখলদারিত্বকে কেন্দ্র করে ফিলিস্তিনিরা দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে। এই সংগ্রামের মূল কারণ হচ্ছে আল আকসা মসজিদ ও তার আশেপাশের এলাকা সংরক্ষণ এবং স্বাধীনতার দাবিতে লড়াই। মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ আল আকসা মসজিদকে রক্ষার জন্য নানা প্রচেষ্টা চালাচ্ছে। মুসলমানদের জন্য এটি শুধু একটি মসজিদ নয়, বরং একটি প্রতীক যা পুরো মুসলিম বিশ্বের ঐক্যের প্রতিফলন। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং রাষ্ট্র এ বিষয়ে বিভিন্ন পদক্ষেপ নিলেও আল আকসা মসজিদকে কেন্দ্র করে সংকটের কোনো সমাধান এখনও আসেনি। মুসলিম বিশ্বকে আল আকসার ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হতে হবে এবং এই মসজিদটি নিরাপত্তা ও সংস্কৃতি বজায় রাখার জন্য বিশ্বব্যাপী প্রচেষ্টা চালাতে হবে। আল আকসা মসজিদ এবং ফিলিস্তিন ইসরায়েল সংকটের সমাধান একটি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। মুসলিম বিশ্বের রাজনৈতিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক নেতাদের নেতৃত্বে একীভূত প্রচেষ্টা প্রয়োজন। আলোচনার শেষ পর্যায়ে আল আকসা মসজিদের গুরুত্ব পুনরায় উল্লেখ করে ইসলামের শান্তির বার্তা প্রদান করতে পারি। মুসলিমদের জন্য আল আকসা মসজিদ শুধুমাত্র একটি প্রার্থনার স্থান নয়, বরং একটি ঐতিহাসিক প্রতীক যা ইসলামিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ।